S I R লাগু হতেই রাজ্য জুড়ে ক্রমশ ছড়াচ্ছে নানা রকম বিভ্রান্তি, জনমানসে তৈরি হচ্ছে নানা রকম ভয় এবং ভীতি। এবার তা কাটতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। মুছে ফেলা হলো আগের সেই ওয়েবসাইট এবং চালু করা হলো নতুন ওয়েবসাইট। সেখানে মিলবে দুই হাজার দুই সালের ভোটার তালিকার যাবতীয় তথ্য। জানা গিয়েছে, গত সাতাইশে অক্টোবর অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক রাজ্যে চালু হয়েছে SIR বা ভোটার তালিকা নিবিড় সংশোধন, যা নিয়ে একেবারেই সাধারণ মানুষের মধ্যে নানা রকম তৈরি হয়েছে বিভ্রান্তি। ফলে বাংলার ভোটাররা তথ্য যাচাইয়ের জন্য দুই হাজার দুই সালের ভোটার তালিকা দেখতে রাজ্য নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট ছিল সেখানে গিয়েছিল। ফলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক যখন সেই ওয়েবসাইটে ঢুকছিল, এর পরেই কিন্তু ওয়েবসাইট ক্রাশ হয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় ক্ষুব্ধ হয়ে যায় আম জনতা। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি সিদ্ধান্ত নিল Election Commission. পাল্টে ফেলা হলো বাংলার নির্বাচন কমিশনের দপ্তরের সেই পুরনো ওয়েবসাইট, বদলে আনা হলো নতুন আরও একটি ওয়েবসাইট, যেখানে সাধারণ মানুষের ভোটার তালিকা সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর মিলবে। কিভাবে আপনারা সেই ওয়েবসাইটে যাবেন, কিভাবে দুই হাজার দুই সালের তালিকা সেখানে দেখতে পাবেন এবং সেই ওয়েবসাইটে আর কি কি ডেভেলপ নিয়ে আসা হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। এবং এর সাথে আপনাদের বিভিন্ন রকম যে প্রশ্ন, যেমন অনেকেই বলেছেন যে বাবা মায়ের নাম দুই হাজার দুই সালের লিস্টে নেই, ভোটার তালিকায় নেই, তো আমরা কাকে রিলেশনশিপ হিসাবে রাখবো। আবার অনেকেই যেমন বলেছেন যে আমাদের ভোটার নম্বর পরিবর্তন হয়েছে, আমরা কি করব। আবার অনেকেই বলেছেন যে অন্য রাজ্য থেকে এই রাজ্যে অনেকেই চলে এসছেন, আবার অনেকেই কিন্তু ঠিকানা অনেকের পরিবর্তন হয়ে গেছে, তারা কি করবে। যারা বিবাহিত মহিলা তাদের কিন্তু নামের পদবি, নামের টাইটেল কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি করণীয়, এই যে বিভিন্ন রকম প্রশ্ন। আবার অনেকেই বলছেন যে আমরা বাইরে কাজ করি, তো আমরা কিভাবে ফর্ম ফিল আপ করব। সমস্ত কিছু প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিও দেখলেই পেয়ে যাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত সকলকেই দেখার আহ্বান রইল। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো নির্বাচন কমিশনের নতুন ওয়েবসাইট দেখার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অথবা গুগলে গিয়ে সার্চ করতে হবে C E O West Bengal dot gov dot in, বা এটা লিখেও সার্চ করলে কিন্তু হয়ে যাবে।
দেখুন, সর্বপ্রথম উপরে যে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি পাঁচ সেকেন্ড পর কিন্তু আপনার নতুন যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। দেখুন, একেবারেই স্ক্রল করে উপরে গেলেই কিন্তু দেখা যাচ্ছে যে ইলেকটোরাল রোল অফ SIR দুই হাজার দুই। জাস্ট এইখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সমস্ত ডিস্ট্রিক্টের নাম ওপেন হয়ে যাচ্ছে। এখানে কিন্তু কোনো আটকানোর অপশন নেই, এখানে কিন্তু পুরা স্পিডেই দেখতে পাচ্ছেন ওয়েবসাইট খুলছে। এখানে আপনার যেটা পোলিং স্টেশন হবে সেখানে গিয়ে আপনি ফাইনাল রোলে গিয়ে আপনি ক্যাপচাটা দেখে দেখে পূরণ করবেন। যেমন রয়েছে ঠিক তেমনই দিবেন, দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলেই দেখুন ওপেন হয়ে যাচ্ছে। কত দ্রুত কাজ হচ্ছে এখন। এবারে এখানে আর কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। একটু ব্যাক করে এলেই দেখবেন ইলেকশন, তারপরে পলিটিক্যাল পার্টিস, এখানে কোন কোন পার্টি দাঁড়াবে আপনার সমস্ত কিছু কিন্তু এখানে শো হবে পরপর, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আর আপনার নাম কিন্তু এখান থেকে খুঁজতে পারেন। এখানে কিন্তু আপনার ইপিক নাম্বার, স্টেট, ক্যাপচা দিয়ে কিন্তু আপনার ভোটার লিস্ট দেখতে পারবেন। এই ওয়েবসাইটে কিন্তু আপনার ইপিক নাম্বার দিয়ে কিন্তু আপনি সহজেই কিন্তু আপনার ডিটেলস বের করতে পারবেন ভোটার তালিকার। এবারে আপনার নাম, আপনার রিলেটিভ নেম, আপনার জন্ম তারিখ, জেন্ডার, অ্যাসেম্বলি নেম, এগুলা দিয়ে কিন্তু আপনি আপনার ডিটেলসটাও দেখতে পারবেন ভোটার তালিকার। এবং আরও একটা অপশান দিয়েছে যে আপনার মোবাইল নাম্বার এবং ক্যাপচা পূরণ করে দিলেই কিন্তু আপনার ডিটেলস এখানে বের হয়ে যাচ্ছে। মানে এখানেই দেখুন কত রকম অপশান। আপনার পোলিং স্টেশন আপনি জানতে পারবেন, আপনার কোনো যদি অবজেকশন থাকে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, আপনার নাম উপরে দেখতে পাবেন সার্চ করে। এবার আসা যাক আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বাবা মায়ের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, কাকে রিলেশনশিপ হিসাবে রাখবো? এমনটাই কিন্তু Election Commission স্পষ্ট করে দিয়েছে যে যাদের বাবা মায়ের নাম নেই তারা কিন্তু তার দাদু অথবা দাদির নামও কিন্তু এখানে বসিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। যে ফর্মটা দিবে সেই ফর্মে কিন্তু আপনার বাবার যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনার দাদু অথবা দাদির নাম সেখানে বসিয়ে দিবেন। এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে আগে ডব্লিউ বি দিয়ে ভোটার নম্বর ছিল, এখন নম্বর পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, অনেকের কিন্তু হয়েছে, যেমন আগে ডব্লিউ বি দিয়ে শুরু হয়েছিল নাম্বারগুলো, এখন কিন্তু এলপিসি বা ইউজিআর এরকম দিয়ে শুরু হয়েছে। তো তাদের ক্ষেত্রে আগের যে নম্বরটা ছিল সেই নম্বরটাই কিন্তু আপনার যে অ্যানুমারেশন ফর্মটা আসবে সেখানে বসিয়ে দিতে হবে।
এবারে অনেকেই বলছেন যে অন্য রাজ্য থেকে এ রাজ্যে এসেছেন, সেক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করবেন? সেক্ষেত্রে অন্য রাজ্যে যে যত সালে লাস্ট SIR হয়েছিল সেই SIR কিন্তু ডিটেলস সেখানে বসিয়ে দিতে হবে। বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালে বোধহয় হয়েছিল, সেটা আপনারা ওখানে বসিয়ে দিবেন। এরপরে অনেকের ঠিকানা পরিবর্তন হয়েছে, বিধানসভা পরিবর্তন হয়েছে, মানে এক কথায় আগের যা কিছুই ছিল সেটাই একেবারে হুবাহু কিন্তু অ্যানুমেরেশন ফর্মের যে কপিটা রয়েছে এই কপিটা এইটাই কিন্তু বসিয়ে দিবেন। এবারে অনেকেই বলছেন যে পরিবারের কারো নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাহলে কি কি ডকুমেন্ট লাগবে? তাহলে Election Commission তো একেবারেই স্পষ্ট করে দিয়েছে, যদি পরিবারের কারো নাম না থাকে ফ্যামিলির, তাহলে কিন্তু আপনাকে এগারোটি যে ডকুমেন্টের কথা বলেছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা নথি দিয়ে কিন্তু আপনাকে অ্যানুমেরেশন যে ফর্মটা রয়েছে অ্যানুমেরেশন ফর্মটা ফিল আপ করে কিন্তু বিএলওকে জমা করতে হবে। এরপরে কিন্তু আপনার নাম কিন্তু প্রথম যে খসড়া তালিকা রয়েছে সেখানে উঠবে না। যখন উঠবে না তখন কিন্তু আপনাকে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পরে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট দিনে ডাকা হবেই, সেখানে কিন্তু আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। সেখানে আপনার সমস্ত রকম ডিটেলস তারা ভেরিফিকেশন করবে। যদি আপনি সত্যিকারে এখানকার নাগরিক হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার নাম SIR এর অন্তর্ভুক্ত হবে। এবারে অনেকেই বলেছেন পদবি পরিবর্তন হয়েছে, বয়স ইত্যাদি পরিবর্তন হয়েছে। তো আপনাদের আবারও বলে দিই যে আগে যেটা ছিল সেটাই কিন্তু হুবাহু বসিয়ে দিবেন অ্যানুমেরেশন ফর্মে। শুধুমাত্র উপরের যে পার্টটা রয়েছে এটা এখনকার ডিটেলস দিলেন, নিচের যে দুটি পার্ট রয়েছে একটা আপনার দুই হাজার দুই সালের লিস্টের তথ্য চেয়েছে, একটা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের যে তথ্য চেয়েছে। এই তথ্যগুলো কিন্তু আগের যা ছিল, নাম আগে যা ছিল, বয়স যা আগে ছিল সেটাই কিন্তু বসিয়ে দিবেন। এরপরে যারা ভাড়া বাড়িতে থাকেন সেম পদ্ধতিতে। এরপরে যারা বাইরে কাজ করেন বা চাকরি করেন তাদের ক্ষেত্রে কি করণীয়? Election Commission কিন্তু একেবারেই সহজ করে দিয়েছেন পদ্ধতিটা, যে যারা বাইরে থাকেন তাদেরকে কিন্তু বাড়ি আসার কোনো দরকার পড়বে না। আগামী চৌঠা নভেম্বর থেকেই কিন্তু শুরু হবে অনলাইন সিস্টেম। সেখানে কিন্তু আপনারা অনলাইনেই আপনার যাবতীয় তথ্য কিন্তু ফিল আপ করে আপনারা জমা করতে পারবেন। যদি অনলাইনে না পারেন তো আপনার ফ্যামিলি যে মেম্বাররা রয়েছেন আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু ফর্ম পূরণ করে জমা করলেই কিন্তু আপনার SIR এর নাম অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আপনি যদি নাও থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার যদি ফর্মটা পূরণ করে তার সিগনেচার দিয়ে যদি বিএলওর কাছে জমা করে দেয় তাহলেই কিন্তু আপনার নাম SIR এ অন্তর্ভুক্ত হচ্ছে। সুতরাং টেনশনের কোনো দরকারই নেই। এরপরে নয় নম্বর যে প্রশ্নটা বলেছেন অনেকেই, হ্যাঁ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম পূরণ করবে।
তো বিবাহিত মহিলারা যেহেতু স্বামীর বাড়িতে এসছেন, সেহেতু স্বামীর বাড়িতে এখন নাম রয়েছে, তো এখানেই কিন্তু আপনার অ্যানুমিনেশন ফর্মটা আসবে। এই অ্যানুমিনেশন ফর্মে কিন্তু আপনি আপনার স্বামীর কোনো তথ্য দিবেন না, আপনাকে দিতে হবে কার তথ্য? আপনার বাবা অথবা মায়ের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্ট কিন্তু, সেই ভোটার লিস্টে যা নাম রয়েছে আপনার বাবা মায়ের সেইটাই কিন্তু এখানে বসিয়ে দিবেন। অর্থাৎ আপনার বাবার যে ইপিক নাম্বার, আপনার বাবার যে নাম, সেটাই কিন্তু এই ফর্মের মধ্যে বসিয়ে দিবেন, তাহলেই আপনার কাজ কমপ্লিট। আপাতত কিন্তু Election Commission-এর তরফে এইটুকুই আপডেট এসছে। আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর কিন্তু ফর্ম পূরণের কাজ চলবে। আপনারা প্রথম দিকেই কিন্তু কেউ ফর্ম পূরণ করবেন না। আগে যাদের একটু গণ্ডগোল রয়েছে তারা প্রথম দিকে কেউ ফর্ম ফিল আপ করবেন না। কী আপডেট আসে অবশ্যই কিন্তু জেনে তারপরেই ফর্ম ফিল আপটা করবেন। যাদের বিভিন্ন রকম সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই আপনাদের বিএলও যারা রয়েছেন তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করে ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন। আপনারা হুবাহু কোনো ইউটিউবারের যে ফর্ম ফিল আপ রয়েছে, ফর্ম পূরণ করার পদ্ধতি, সেটা দেখে কিন্তু কেউ করার চেষ্টা করবেন না। তারা জানিয়েছে, তারা অ্যাডভান্স করে দিয়েছে, খুবই ভালো কথা, কিন্তু অবশ্যই আপনাদের বিএলওকে কিন্তু জিজ্ঞাসা করে তারপরেই ফর্ম ফিল আপ করবেন। আর আপনারা যারা বিবাহিত তারা অবশ্যই স্পাউস নেমের জায়গাটায় কিন্তু আপনারা আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার যে সিরিয়াল নম্বর সেটা কিন্তু একসাথেই থেকে যাবে। অর্থাৎ কারো আটশো বিরানব্বই, কারো পাঁচশো পঞ্চাশ এরকম কিন্তু আর থাকছে না, আটশো বিরানব্বই, আটশো তিরানব্বই পরপর কিন্তু শো হয়ে যাবে। তাই আপনারা স্পাউস নেমটা খুব সুন্দর করে কিন্তু বসিয়ে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।